প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। ডিজিটাল ডিভাইস অংশ থেকে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নটি সমাধান করব। স্ক্রিনে তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ। আমরা প্রশ্নটি আবার বড় করে দিয়েছি। এখানে দুটো চিত্র দেওয়া আছে, একটি লজিক চিত্র ওয়ান আর একটি লজিক চিত্র টু। এই এক দুই চিত্র থেকে প্রশ্ন দেওয়া হয়েছে গ এবং ঘ নম্বর প্রশ্নে। গতে প্রশ্ন লেখা ছিল ডিকোডার কি, খতে প্রশ্ন লেখা আছে বাইনারি যোগ এবং বুলিয়ান যোগ এক নয়, গতে লেখা আছে এফ এর সরলীকৃত মান নির্ণয় করা, অর্থাৎ এই প্রথম চিত্রের আউটপুট এফ, এফ এর সরলীকৃত মান নির্ণয় করতে হবে। এবং ঘ নম্বর প্রশ্নে লেখা আছে দ্বিতীয় চিত্রের আউটপুট এক্স, এক্সকে শুধু মাত্র নর গেট দ্বারা প্রকাশ করতে হবে। আমরা চলে যাচ্ছি সমাধান পর্বে। ডিকোডার কি? যে ডিজিটাল বর্তনীর সাহায্যে কম্পিউটারে ব্যবহৃত ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তরিত করা হয়, অর্থাৎ কোডেড ডাটাকে আনকোডেড ডাটায় পরিণত করা হয়, তাকে ডিকোডার বলে। ডিকোডারের অনেকগুলো সংজ্ঞা রয়েছে, তোমরা যে কোনো একটি বলতে পারো। অর্থাৎ এন থেকে টু পাওয়ার এন সংখ্যক আউটপুট পাওয়া যায় যে সার্কিটে, তাকে ডিকোডার বলে। অথবা যে ডিকো যে ডিজিটাল বর্তনী কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে তাকে ডিকোডার বলে, অথবা আনকোডেড কোডেড ডাটাকে আনকোডেড ডাটায় রূপান্তর করে তাকে ডিকোডার বলা যায়। খ নম্বর প্রশ্নটি ছিল বাইনারি যোগ এবং বুলিয়ান যোগ এক নয় কেন, ব্যাখ্যা করো। দেখো, বাইনারি যোগে দুটি বিট যোগ করলে যোগফল সাম এবং ক্যারি নির্ণয় করা যায়, অর্থাৎ বাইনারি যোগের ক্ষেত্রে এক প্লাস এক ইকুয়াল টু দশ হয়, অর্থাৎ one plus one equal to one zero হয়। এটি বাইনারি যোগ সাধারণ যোগের মতোই। সাধারণ যোগে যেরকম ওয়ান প্লাস ওয়ান যোগ করলে টু হয়, এখানেও ওয়ান প্লাস ওয়ান যোগ করলে টু এবং টু এর বাইনারি মান ওয়ান জিরো। এটি সাধারণ বাইনারি যোগ। অন্যদিকে বুলিয়ান যোগ দ্বারা বুলিয়ান অর অপারেশন বা যৌক্তিক যোগের ফলাফল প্রকাশ করা হয়। বুলিয়ান যোগ দ্বারা যৌক্তিক যোগ বোঝায়, এটি সাধারণ যোগ নয়। এক্ষেত্রে কমপক্ষে একটি ইনপুট বিট ওয়ান হলে আউটপুট ওয়ান হয়, এমনকি দুটি ইনপুট বিট ওয়ান হলেও আউটপুট ওয়ান হয়। সেজন্য বলা হচ্ছে বুলিয়ান যোগের ক্ষেত্রে one plus one equal to one. আমরা একটু দেখে নিচ্ছি বাইনারি যোগের ক্ষেত্রে কীরকম করে কাজটি করা হয়। একটি সত্যক সারণী দিয়ে আমরা দেখিয়েছি বাইনারি যোগের যদি দুটো চলক এ এবং বি হয়, তাদের সম্ভাব্য মান যদি জিরো প্লাস জিরো হয়, zero plus one, one plus zero, one plus one হয়, তখন ফলাফল zero plus zero equal to sum মানে যোগফল, এই সাম সাম মানে হলো যোগফল, যোগফল শূন্য এবং ক্যারি মানে হলো হাতে থাকা অঙ্ক, হাতে থাকা কোনো অঙ্ক নেই সেজন্য শূন্য। দ্বিতীয় সারিতে zero plus one equal to one হবে, হাতে কোনো অঙ্ক নেই সেজন্য শূন্য। তৃতীয় সারিতে one plus zero equal to one হবে, ক্যারির মান এখনও জিরো। চতুর্থ সারিতে খেয়াল করো one plus one equal to sum কিন্তু জিরো, সেজন্য ক্যারি এখানে ওয়ান লেখা হয়েছে, সাম জিরো ক্যারি ওয়ান, অর্থাৎ ওয়ান প্লাস ওয়ান যোগ করলে ওয়ান জিরো হয়, ওয়ান জিরোতে জিরো কিন্তু সাম এবং এই ওয়ানটি হলো ক্যারি, তাকে ক্যারিয়ার কলামে লেখা হয়েছে। তাহলে বাইনারি যোগে ওয়ান প্লাস ওয়ান যোগ করলে ওয়ান জিরো হয়, ওয়ান জিরোকে সাম এবং ক্যারি লেখার কারণে এখানে উল্টো করে লেখা হয়েছে। আমরা চলে যাচ্ছি বুলিয়ান যোগের ক্ষেত্রে সত্যক সারণী কেমন। দেখো, বুলিয়ান যোগ দ্বারা যৌক্তিক যোগের operation A plus B or অপারেশনকে বোঝায়। এক্ষেত্রে দুটো ইনপুটের মধ্য থেকে কমপক্ষে একটি ইনপুটের মান ওয়ান হলে আউটপুট ওয়ান হয়। তৃতীয় সারিতে দেখো ওয়ান জিরো, কমপক্ষে একটি ওয়ান, আউটপুট ওয়ান। চতুর্থ সারিতে ওয়ান, দুটোই ওয়ান, দুটো ইনপুট ওয়ান হলো আউটপুট ওয়ান হয়। অর্থাৎ আমরা বলেছিলাম বুলিয়ান যোগের ক্ষেত্রে one plus one equal to one হয়, অর্থাৎ দুটি ইনপুট ওয়ান হলেও আউটপুট ওয়ান হয়। এখানে কিন্তু দুটো ইনপুট ওয়ান হলে ওয়ান জিরো হয় বাইনারি যোগে। তো এই ছিল বাইনারি এবং বুলিয়ান যোগের পার্থক্য, দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। গ নম্বর প্রশ্নে বলা আছে এফ এর মান সরলীকৃত, এফ এর সরলীকৃত মান নির্ণয় করতে। আগে তো ভাই এফ এর মান নির্ণয় করতে হবে, আমরা সার্কিটটি নিজেরা ড্র করব। সার্কিটটি ড্র করতে গিয়ে আমরা যেটা দেখেছিলাম সেখানে দুটো ইনপুট ছিল, একটি ইনপুট এ আর একটি ইনপুট বি। সেজন্য আমরা এ এর জন্য একটা রেখা, বি এর জন্য একটা রেখা টেনে ফেললাম। সবার আগে দুটো রেখা টানলাম, একটা ইনপুট এ বোঝাচ্ছে, অন্যটা বি বোঝাচ্ছে। আমাদের সমীকরণে কিন্তু এর সাথে একটা not get যুক্ত ছিল চিত্রের মধ্যে। এই নট গেটকে বোঝানো হয় এ প্রাইম বা এ বার দ্বারা, আর চিত্রে বোঝানো হয় এরকম একটি ত্রিভুজ এঁকে তার মাথায় একটা বৃত্ত দিলে not get. এইটি not get সম্পর্কে আমরা ভিডিও দিয়েছি আমাদের চ্যানেলে, তোমরা মৌলিক লজিক গেটগুলো ভালো করে দেখে ফেলবে, তাহলে OR gate, AND gate, not gate ভালো করে বুঝতে পারবে। দেখো not get যখন হয়ে যায়, এর সাথে যখন আমরা not get যুক্ত করি তখন ফলাফলটা হয়ে যায় এ বার। এ বারের জন্য আমরা এই রেখাটি টেনে দিচ্ছি এখানে, তাহলে এই লজিক গেটটি দ্বারা এর মানকে এবারে কনভার্ট করে ফেললো, অর্থাৎ not get করে ফেললো। এই লাইনটি হলো এ বার। তাহলে প্রথম রেখাটি এর মান, দ্বিতীয় রেখাটি এ বারের মান, তৃতীয় রেখাটি বি এর মান আগে থেকে আছে। এবার আমরা চলে যাচ্ছি আমাদের চিত্রের মধ্যে। চিত্রে আমরা দেখতে পেয়েছিলাম একটি অর গেট ছিল, যে অর গেটের সমীকরণ এ প্লাস বি, একটু আগে তোমরা দেখেছো অর গেট। অর গেটের চিত্র হচ্ছে এরকম একটি বাঁকানো চিত্র, এটিকে অর গেটের চিত্র বলা হয়। এই চিত্রটির সমীকরণ হচ্ছে যে এ প্লাস এই প্রতীকটি দ্বারা অর অপারেশন বোঝায় এবং চিত্রটি এরকম। এই অর অপারেশনের দুপাশে দুটো ইনপুট রয়েছে, একটি এ একটি বি। আমরা এ থেকে একটা রেখা টেনে দিলাম, আর একটি রেখা টেনে দিব এ বি থেকে, এই লাইনটি বি, বি থেকে একটা রেখা টেনে দিলাম, তাহলে হয়ে গেল এ প্লাস বি। দেখো এই চিত্রের মধ্যে কিন্তু এর পাশে একটি not get যুক্ত ছিল, এই অর গেটকে নর গেট করে ফেলা হয়েছে। অর গেটের উপর যখন আমরা বার টেনে দিই তখন not get বোঝায়, এবং চিত্রে not get মানে হলো অর গেটের মাথায় একটা বৃত্ত যোগ করা হয়। অর গেটের সাথে যখন আমরা অর গেটের সাথে যখন আমরা not get যুক্ত করি তখন এই নর গেটটি তৈরি হয়। যখন নর গেট তৈরি হয়ে যায় তখন কিন্তু এই ত্রিভুজটি এখানে থাকে না, থাকে মাত্র বৃত্তটি। খেয়াল করো, আবারও বলছি, অর গেটের সাথে not get যুক্ত করে নর গেট করা হয়। যখন নর গেট করা হয় তখন শুধুমাত্র অর গেটের সাথে শুধু বৃত্তটি দেওয়া হয়। যখন নট করা হয় তখন সমীকরণে বার দিলে নর গেট বোঝায়, not get বোঝায়। অর্থাৎ পুরো লজিক গেটটি এখন অর গেট ছিল, এখন নর গেট হয়ে গিয়েছে। সমীকরণ A plus B whole bar, চিত্র এ, এটি নর গেট। আচ্ছা, এই নর গেটের ফলাফল তাহলে A plus B whole bar. এবার আমরা আরেকটি অংশের মধ্যে চলে আসব। এই অংশটি করা এদিকে নিয়ে আসছে। এরপর এদিক থেকে এটা কার মান, এই যে রেখাটা টানলাম এখন, এটি হলো এ বার থেকে একটা রেখা নিয়ে যাচ্ছি, অর্থাৎ এ বার থেকে একটা ইনপুট নিয়ে যাচ্ছি। এই দুটো ইনপুট মিলে অর্থাৎ A plus B whole bar এবং এদিক থেকে এ বার, এই দুটো মিলে একটা অর গেট। এই অর গেট আগের মতো আঁকলাম, এই বাঁকানো চিত্রটি অর গেট। অর গেটের তাহলে আবার একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে অর গেটে কমপক্ষে দুটি ইনপুট থাকে, শুধুমাত্র not gate ছাড়া বাকি সকল লজিক গেটে দুই বা ততোধিক ইনপুট থাকে। তাহলে একটা ইনপুট কি A plus B whole bar, এখানকার যে ফলাফল সেটি এখানে আসলো, আরেকটি ইনপুট আসছে এ বার। এই দুটোকে অর গেট দ্বারা যুক্ত করা হয়েছে। অর গেট মানে কি? প্লাস প্রতীক বোঝায়। তাহলে আমরা এই প্লাস প্রতীক দিয়ে প্রথম অংশের মধ্যে A plus B whole bar এই মানটি, এই রেখাটি দ্বারা এই মানটিকে বোঝায়, এই রেখাটি দ্বারা কি বোঝায়? এ বারকে বোঝায়, এ এ বার, আর এই প্লাস চিহ্ন দ্বারা এই অর গেটকে বোঝায়। তাহলে এই অর গেটকে কিন্তু ওরা আবার কি করে ফেলছে, এই পুরো অর গেটটাকে এই অংশ এবং এই অংশ মাঝখানে অর গেট সেটিকে আবারও নট করেছে। তো নট করলে আবারও এই বৃত্তটি দিতে হবে, সমীকরণের উপর কি দিতে হবে? বার দিতে হবে। বাচ্চারা ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু অর গেট, অর গেটের সাথে যখন আমরা এই নট যুক্ত করি তখন সমীকরণে রেখা টেনে দিতে হয়, এটি পূরক, এটি কমপ্লিমেন্ট, এটি not get. আচ্ছা, এই ছিল আমাদের এফ, এফ এর সমীকরণ আমরা পেয়ে গেলাম। তাহলে এই চিত্রটি পরীক্ষার উদ্দীপকে দেওয়া ছিল, আমরা এখান থেকে নিজেরা সমীকরণটি লিখেছি। এবার বলছে কি এফ এর মানকে সরলীকৃত করতে, সরল করতে হবে। এটি একটু জটিল রয়ে গেছে, এটিকে সরল করব। তো সরলীকরণের ক্ষেত্রে কি করতে হয়? কমন নিতে হয়, অথবা বুলিয়ান অ্যালজেব্রার প্রয়োগ করতে হয়, অথবা ডিমর্গানের উপপাদ্য প্রয়োগ করতে হয়। আমরা কি কমন নেওয়া যাচ্ছে এখানে, কারণ এখানে রেখা দিয়ে তারা আবদ্ধ আছে, এই রেখাগুলোকে আগে ভাঙতে হবে। এই রেখা ভাঙা এটা কি? ডিমর্গান উপপাদ্য। আমরা ঠিক আগের ক্লাসে ডিমর্গান উপপাদ্য নিয়ে ভিডিও দিয়েছি চ্যানেলে, তোমরা ডিমর্গান উপপাদ্য কিভাবে ভাঙা হয় সেটি দেখবে। ডিমর্গান উপপাদ্য কি বলে? দুই বা ততোধিক চলকের যৌক্তিক যোগ এর পূরক হলো তাদের পূরকগুলোর যৌক্তিক গুণ। অর্থাৎ সিম্পল ম্যাথ, রেখা ভাঙতে হবে, রেখা ভাঙলে যে জায়গায় রেখাটি ভাঙবো সেই জায়গায় যৌক্তিক যোগ থাকলে যৌক্তিক গুণ হয়ে যাবে। আমরা রেখা কোথায় ভাঙবো কিভাবে বুঝবো স্যার? দেখো এ প্লাস বি এর উপর একটি রেখা অলরেডি দেওয়া আছে, আবার এইদিকে এ এর উপর একটি রেখা দেওয়া আছে, তাহলে রেখা নাই কোন জায়গায়? এ প্লাসের উপরে। এবং উপরের রেখাটিকে ঠিক এই জায়গায় ভাঙলে অর্ধেক অংশ এ প্লাস বি হোল বারের উপর আরেকটা বার হয়ে যাবে, এ বারের উপর আরেকটা বার হয়ে যাবে, ঠিক এই জায়গায় ভাঙবো। আমরা ভেঙে দিচ্ছি রেখাটাকে, আমরা সমীকরণটিকে আবার লিখলাম। রেখা ভাঙলে কি হয়? ডিমর্গানের উপপাদ্য, সেক্ষেত্রে কি হয়? অর গেট এন্ড গেট হয়ে যায়। এই যে প্লাস সেটি কি হয়ে গেছে? ইনটু হয়ে গেছে। ক্লাসটি কিন্তু দীর্ঘ হবে, কিছু করার নেই, কারণ তোমাদেরকে বুঝিয়ে আমি সামনে অগ্রসর হচ্ছি, অন্যান্যদের মতো শুধু এমনি লিখে দিলাম এমনভাবে করছি না। তো এ প্লাস বি লিখেছি, প্লাস এখানে এ প্লাস বি যাই ছিল তাই, এই রেখাটি ভাঙবো, রেখা ভাঙলে চিহ্ন পরিবর্তন হবে, অর গেট হয়ে যাবে প্লাস এই অর গেটটি হয়ে যাবে এন্ড গেট, গুণ হয়ে যাবে, যৌক্তিক যোগটা যৌক্তিক গুণ হয়ে যাবে। এরপর এই রেখা আগের মতো আছে, এই এ বারও আগের মতো আছে। কি করেছি মাত্র এই অর গেটকে এন্ড গেট করেছি। কেন? এই উপরের রেখাটিকে ভাঙবো তাই। উপরের রেখাটিকে ভাঙলে কি হবে? এই রেখাটি এখানের একবার আসবে, এখানে একবার আসবে, এই তো প্রথম অংশের একবার একবার, দ্বিতীয় অংশের উপর একবার, দুইবার দিয়েছে। সিম্পল ম্যাথ, রেখা ভাঙলে সাইন পরিবর্তন হবে, রেখাটি আলাদা হয়ে যাবে। এবার আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে বুলিয়ান উপপাদ্য, বুলিয়ান যে মৌলিক স্বীকার্য বা মৌলিক উপপাদ্য রয়েছে সেখানে কি বলা আছে? সেখানে বলা আছে এ ডাবল বার সমান এ। কি বলছি? এ ডাবল বার সমান এ। কোথাও যদি এ ডাবল বার থাকে তাকে এ আকারে লেখা যাবে। আমাদের এখানে আছে না? আছে। এ ডাবল বারটা কি হয়ে গেল? এ হয়ে গেছে। এরপর এখানেও তো পুরোটাকে এ প্লাস বিটাকে যদি আমি এ মনে করি, কয়টা রেখা আছে? দুটো রেখা আছে। তো দুটো রেখা থাকলে এই রেখা রেখা কাটাকাটি চলে যাবে। অর্থাৎ এটা সূত্র বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য। তাহলে এই এ ডাবল বার সমান এ হয়, সেজন্য এই দ্বিতীয় অংশের প্রথম অংশের মধ্যে এ ডাবল বার সমান এ হয়েছে, পুরোটা এ মনে করলে বারে বারে কেটে গেছে, যা ছিল তাই। এবার কি করব তোমরাই দেখতে পাচ্ছ। এবার কি করব, এটা যদি তোমরা না পারো তাহলে তোমরা ক্লাস টেনে ভর্তি হয়ে যাও ইচ্ছে করে, কারণ এখানে গুণ করতে হবে। কি করতে হবে? গুণ করতে হবে। এ দিয়ে যখন এ কে গুণ করব এ ইন্টু এ হবে, সমান দিলাম আগে, এ দিয়ে একে গুণ করলাম এ ইন্টু এ হয়েছে, প্লাস প্লাসের জায়গায় থাকবে। এ দিয়ে বি কে গুণ করলে কি হবে বাচ্চারা? টু হবে নাকি এ বি হবে? এ বি হবে। এবার তোমরা আরেকটা সূত্রের মুখোমুখি হয়ে যাও, সেটা হচ্ছে কি জানো? সেটা হচ্ছে অ্যান্ড গেট। অ্যান্ড গেটে এটাও যদি ওয়ান হয়, এটাও যদি ওয়ান হয়, ওয়ান ইন্টু ওয়ান সমান কি ওয়ান, তাহলে এ ইন্টু এ সমান এ। এটা একটি বুলিয়ান উপপাদ্য, A into A equal to A. Boolean যে গুণের উপপাদ্য রয়েছে, গুণের উপপাদ্যের মধ্যে লেখা আছে one into one equal to one, A into A equal to A, সেজন্য এই দুটো এ থেকে গুণ করে একটা এ হয়েছে। এখানে তো এ ইন্টু বি, তাই যা আছে তাই থেকে যাবে। এবার আমরা কি পাবো, কি করব? কমন নিব। কোথায় কি কমন যায়? এ কমন যাবে, এখানেও এ আছে, এখানেও এ আছে, এ কমন নিয়ে ফেললাম, সমান দিয়েছি, এ কমন নিব, এ চলে গেলে ওয়ান থাকবে, এ চলে গেলে বি থাকবে। এবার আমরা আরেকটা সূত্রের মুখোমুখি হয়ে যাই, সেটি কি? সেটি হচ্ছে যে কোনো চলক প্লাস ওয়ান ইকুয়াল টু কিন্তু one, A plus one equal to one. তাহলে এই ব্র্যাকেটের অংশ থেকে কি পাবো মান? ওয়ান পাবো। ওয়ান ইন্টু এ সমান গুণ করলে এ হবে। এই ছিল আমাদের সরলীকৃত মান। এত বড় একটি সমীকরণকে সরলীকরণ করার পর কি পেয়েছি আমরা? এ পেয়েছি। এই ছিল সরলীকরণ। ঘ নম্বর প্রশ্নের সমাধান পর্বে চলে যাচ্ছি। গ নম্বর চিত্রটি দেখে কি তোমাদের ভয় লাগছে? মোটেও না। তোমরা চেনো তো এটা কোন লজিক গেট? এটা হচ্ছে এক্স অর গেট। আমরা এক্স অর গেট নিয়ে ভিডিও দিয়েছি, চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরোতে এই প্রশ্নটি আসছে, X OR gate X NOR gate নিয়ে। আমরা ঠিক আগের ভিডিওতে চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরোর প্রশ্নটি আলোচনা করেছি, এক্স অর গেট। আসো, এক্স অর গেট কাকে বলে? এই যে অর গেট, কিন্তু এই বাঁকানো চিত্রটা অর গেট। তো অর গেটের সাথে যখন এরকম একটা অর্ধবৃত্ত এঁকে দেওয়া হয় তখন তাকে কি বলে? এক্স অর গেট বলে। আচ্ছা, এটি একটা এক্স অর গেট। এই এক্স অর গেটে কি কি ইনপুট আছে? পি এবং কিউ আছে। এই এদিক থেকে পি গেলে একটা ইনপুট, এদিক থেকে আরেকটা ইনপুট কিউ গিয়েছে। তাহলে এটাকে কি লিখবো? A P X or Q লিখবো। স্যার এক্স অর গেটের প্রতীক কি? এটা তো লজিক চিত্র। সমীকরণ কিভাবে লিখে? সমীকরণ লিখে এই প্লাসটাকে অর গেটের কি ছিল? প্লাস ছিল। এই প্লাসটাকে যখন সার্কেল করে দিই, এরকম করে বৃত্ত করে দেই, তখন তাকে এক্স অর পড়া হয়। কি পড়া হয়? X or. তাহলে দুটো ইনপুট, একটা পি একটা Q, P X or Q দিলাম।
আচ্ছা, এটা কোন লজিক গেট? অর গেট। এখানে তো সিম্পল ম্যাথ, রকেট সায়েন্সের দরকার নাই। এটি পি প্লাস কিউ, এটা কি P plus Q, OR gate. OR gate মানে যৌক্তিক যোগ, যৌক্তিক যোগের দুইটি ইনপুট, একটি পি একটি কিউ। আচ্ছা, এই দুটো অংশ মিলে এখানেও অর গেট হয়েছে, তাহলে এই দুটোটাকে যোগ করে দিব, যোগ করে দিয়েছে এক্স, এটি ফাইনাল আউটপুট এক্স। আমাদেরকে এক্স এর মানকে সরলীকরণ নর গেট দ্বারা প্রকাশ করতে বলেছে, সেটাই সেই প্রশ্নে পড়ে যাচ্ছে। আগে এক্স এর মানটা লিখি, এই প্রথম অংশ লিখলাম, প্লাস অর গেট বোঝানোর জন্য প্লাস দিয়েছি, দ্বিতীয় অংশ পি প্লাস কিউ লিখলাম। এটাকে আমরা সরলীকরণ করব, সমীকরণটাকে আবারও লিখে ফেললাম। আসো, এবার এখানে পি এক্স অর কিউ, এই কিন্তু ফর্মুলা শুরু হয়ে গেল। আমাদের এটি মনে রাখতে হবে, এক্স অর গেট ভালো করে পড়তে হবে, না হয় এই প্রশ্নের সমাধান করা যাবে না। তোমাদেরকে আবারও বলছি, তোমরা এক্স অর গেট পড়ে আসো, আমাদের চ্যানেলে গিয়ে এক্স অর গেটের ভিডিওটা দেখে আসো। এক্স অর গেটে কি আছে? P X or Q, A X or B, এর মান কি? A bar B plus A B bar. তাহলে এখানে P bar Q plus P Q bar, কারণ পি এক্স অর কিউ আছে, মানটা কি P bar Q plus P Q bar. এটি সত্যক সারণী থেকে আসছে, আউটপুটগুলোকে বিবেচনা করে যে সমীকরণ পাই সেই সমীকরণ থেকে পি এক্স অর কিউ সমান P bar Q plus P Q bar আমরা পেয়ে যাই। তোমরা এক্স অর গেটের ভিডিওটা দেখলে এটি কিন্তু সত্যি সত্যি পারবে। আচ্ছা, শেষের অংশটা আমরা যেভাবে আছে সেভাবে পি প্লাস কিউ ব্র্যাকেট উঠিয়ে লিখে দিলাম। এবার কি করব? একদম সিম্পল, দেখো কি করব, এই পি অংশের সাথে পি কে নিয়ে আসবো, এই কিউ অংশের সাথে কিউ কে নিয়ে আসবো, এই কিউ এখানে সিম্পল আছে, এর সাথে একে নিয়ে আসবো, এ পি এর সাথে এ পি কে নিয়ে আসবো। জাস্ট একটু অ্যারেঞ্জ করে লিখতেছি। তাহলে পি বার কিউ তাকে লিখলাম, তার সাথে এই কিউটাকে এখানে লিখলাম, পি কিউ বারকে লিখলাম, প্লাস দিয়ে পি কিউ বারকে লিখলাম, তার সাথে এই পি কে লিখলাম। এবার কি করব? টার্গেট কি? কমন নেওয়া। কমন কেন নিচ্ছি? ছোট করে ফেলবো, কারণ নর গেট আনতে হলে আগে অর আকারে প্রকাশ করতে হবে। এখানে কি অর গেট আছে? নাই। কেন নাই? গুণাকার আছে। গুণাকার তাহলে কোন গেট? এন্ড গেট। আগে তো এন্ড গেটকে সরাতে হবে। কমন নিয়ে ফেলি, কি করা যায়? কিউ কমন নেওয়া যাবে। কিউ যদি আমরা কমন নিয়ে ফেলি, এখান থেকে কিউ চলে গেল, পি বার থাকবে, আর এখান থেকে কিউ চলে গেল, ওয়ান থাকবে, প্লাস প্লাসের জায়গায় আছে। এখান থেকে কি কমন নিচ্ছি? পি কমন নিব। পি কমন নিলে কিউ বার থাকবে, আর পি চলে গেল, ওয়ান আছে। আচ্ছা, এবার আমরা একটু আগে সূত্রটি জেনেছিলাম, সেটি কি? P bar plus one equal to one, A bar plus one equal to one, যে কোনো চলকের উপর বার ইকুয়াল টু ওয়ান হয়, A plus one equal to one এখান থেকে মূলত আসছে। অর্থাৎ এর মান যদি আমরা ওয়ান বসাই, এখানে যদি ওয়ান বসাই ওয়ান হবে, অর্থাৎ এর মান যদি আমরা জিরো বসাই, বার থাকলে জিরো বসাবো, তাহলে zero plus one equal to one হয়, ওই যে যৌক্তিক যোগের সমীকরণ। তাহলে P bar plus one equal to one, ব্র্যাকেটের অংশ থেকে ওয়ান হয়ে যাবে, ব্র্যাকেটের অংশ থেকে ওয়ান হয়ে যাবে, তাহলে Q plus one, Q into one, P into one, simple math, গুণ করে দাও, কিউ কিউ থাকবে শুধু, এখানে গুণ করলে শুধু পি থাকবে, পি প্লাস কিউ সাজিয়ে লেখো, পি প্লাস কিউ। আচ্ছা, আমাদেরকে কি বলেছে? কাজ কি শেষ? মোটেও না, আমাদেরকে নর গেট দ্বারা প্রকাশ করতে বলছে। নর গেট কাকে বলে? অর গেটের সাথে নর যুক্ত করলে তাকে নর গেট বলে। তো অর গেটের সাথে নর যুক্ত করা মানে কি? অর গেটের উপর বার দিলে নর গেট হয়ে যায়। Not gate মানে উপরে রেখা দিয়ে, একটু আগে তো দেখেছিলাম। ইচ্ছে করলে কি বার দিয়ে ফেলতে পারবো? না না, একটা ব্যাপার আছে এখানে। সমীকরণটা লিখলাম X equal to P প্লাস কিউ যা উপাশে পেয়েছি, এই যে পি প্লাস কিউ কার মান, এক্স এর মান, সেটা এই পাশে আবার লিখলাম। লিখার পরে কি করব, এইবার দেখো বার, এখানে তো বার দিলে নর গেট হবে, তো একটা বার তো দেওয়ার কোনোদিনও সিস্টেম নাই। সিস্টেমটা কি, সূত্র ভুলে গিয়েছো? প্রথম স্লাইডে বলেছিলাম এ ডাবল বার সমান কি এ। তাহলে যেখানে এ ডাবল বার থাকবে সেখানে এ লিখবো, যেখানে এ এ এ আছে তাকে আমাদের প্রয়োজনে এ ডাবল বার লিখবো। আমাদের বার দরকার, বার মানে কি not get দরকার। নট এই অর গেটের সাথে not get যুক্ত করলে কোন গেট হবে, নর গেট হবে। আমাদেরকে কি বলেছে, নর গেট দ্বারা বাস্তবায়ন করতে বলেছে, নর গেট। তো নর গেট মানে কি, অর গেটের উপর রেখা, রেখা তো একটা দেওয়ার সিস্টেম নেই স্যার, দিলে কয়টা দিতে হবে, একসাথে দুইটা দিতে হবে। তাহলে এখানের উপর একটা রেখা দিলাম আর একটা রেখা দিলাম, এই চিত্র আঁকবো। আসো চিত্র প্রথমে তো অর গেট আঁকতে হবে বাবা, তারপরে তো আমরা নর গেট আঁকবো। অর গেটের জন্য দুইটা ইনপুট, একটা পি একটা কিউ নিলাম, নিয়ে P plus Q OR gate, এই অর গেট আঁকলাম। এই বাঁকানো চিত্রটা কি অর গেট, ভুলে গেছো? আজকেই বলেছি। আচ্ছা তোমরা ভুলে যাও মাঝে মধ্যে, কিছু করার নেই, আমি মাঝে মাঝে ভুলে যাই। পি এবং কিউকে লিখলাম, অর গেট হয়ে গেল। স্যার অর গেট আঁকলে হবে না, অর গেটের উপরে রেখা আছে, রেখা মানে কি not gate. Not gate হলে কি হবে, এখানে একটা নটের প্রতীক দিতে হবে, not gate হয়ে গেল। Not gate কি একবার আছে নাকি দুবার? দুইবার আছে। তাহলে একটা নর গেটকে আবার কিভাবে নর গেট করে, এই নর গেটের ফলাফল যেটা P plus Q whole bar, এই যে P Q OR gate not গেটের কারণে উপরে রেখা আসছে, নর গেট হয়ে গেল। তো এখানে তো রেখা দুবার আছে, এটাকে আবারও নর করব, এটাকে আবারও নর করলে এই আউটপুটটাকে নিয়ে যাব এখানে। অর গেট একটা আঁকলাম, একে এটাকে এখান থেকে আউটপুটটা এদিকে নিলাম, এই আউটপুটটাকে এই জিনিসটাকে কিন্তু আবার আঁকবো, তাই এই ইনপুটটা আবারও এখানে যাচ্ছে, গিয়ে এই পি কিউ যা আছে তা আসছে, তাকে আবার কি করব, নট করব। এখানে এখানে যখন নট করেছি এখানে বার আবারও দিতে হবে। এই তো কাজ শেষ, আমরা নর গেট দ্বারা প্রকাশ করেছি এক্স এর মানকে। এই ছিল আমাদের প্রশ্নের সমাধান। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।